Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তারা জানতে চেয়েছেন যে আসলে গরমের সময় কোন জাতের ওয়েস্টার মাশরুমের মধ্যে কোন জাত বসানো উচিত এবং ভালো হয়। সেক্ষেত্রে আপনি গরমের মধ্যে তিনটা জাতই খুব ভালো, পপ, PO10 এবং PO2। Pop হয়েছে গোলাপি কালার এবং PO2 12 মাসি, এটা সাদা কালার, এবং PO10 এটা কালো কালারের। কিন্তু যারা স্পন কম পরিমাণে নিয়ে থাকেন তারা যদি শুধুমাত্র একটি জাত বসিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিক্রিতে সমস্যা হয়। আপনাকে যখন মিলিয়ে বসানো হয়, উৎপাদনটা যখন মিলিয়ে আপনি বিক্রি করবেন তখন আপনার বিক্রিতে সুবিধা হবে। কারণ কিছু ভোক্তা আছেন যারা আসলে শুধু একটিমাত্র কালার দেখে অভ্যস্ত না, শুধুমাত্র সাদাটার উপরেই বেশি অভ্যস্ত। তো তাদের ক্ষেত্রে আসলে আপনি শুরুর দিকটায় ওইভাবে বিক্রিতে সুবিধাজনক করতে পারবেন না, যার কারণে আপনি যখন মিক্সড করে কিনবেন এবং চাষ ঘরে বসাবেন সেক্ষেত্রে আপনি উৎপাদনও মিক্সড আকারে পাবেন এবং প্যাকেজিংটাও মিক্সড আকারে করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বিক্রিতে সুবিধা হবে। এছাড়া আপনি যদি প্রশিক্ষণ না নেন, জাত সম্পর্কে না জানেন এবং জাতের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে না জানেন, সেক্ষেত্রে আপনার ভালোভাবে উৎপাদন এবং বিপণন দুই ক্ষেত্রেই সমস্যা হবে। যার কারণে আসলে জানা শেষ নেই, যে কোনো ক্ষেত্রেই আপনি যখন জানবেন তখন আপনি সেটার উপরে ভিত্তি করে সামনে এগোতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে জাত সম্পর্কে জানবেন এবং নিজেকে জানার জন্য দক্ষতা অর্জন করবেন, এই বিষয়টাই আমি বোঝাতে চেয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।